হর হর মহাদেব। শিবরাত্রি ব্রত শুরু হচ্ছে। 2 দিন ব্যাপী ভক্তগণ শিবরাত্রি ব্রত পালন করবেন স্মার্ত মতে এবং গোস্বামী মতে। স্মার্ত মতে ভক্তগণ পালন করবেন 13ই ফাল্গুন অর্থাৎ 26 ফেব্রুয়ারি বুধবার, আর গোস্বামী মতে ভক্তগণ পালন করবেন 14ই ফাল্গুন 27 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। শিবরাত্রি ব্রত প্রথম দিন অর্থাৎ 26 তারিখে, 26 তারিখে যে 26 ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার যারা ব্রত পালন করবে তারাও 12টার পরে অভিষেক করবে এবং যারা 27 তারিখে করবে তারাও 12টায় অভিষেক করবেন, মহাদেবের মাথায় জল ঢালবেন। উপকরণ হচ্ছে পুষ্প, অর্থাৎ সুগন্ধ মুক্ত পুষ্প, সুগন্ধযুক্ত নয়, সুগন্ধ মুক্ত পুষ্প, তার সাথে দুধ অর্থাৎ কাঁচা দুধ, হ্যাঁ, অনেক জায়গায় আওয়া দুধ বলা হয়, সেই দুগ্ধ, আর হচ্ছে জল, অনেকে ডাবের জলও ব্যবহার করেন। অর্থাৎ ঠান্ডা যে কোনো জিনিস মহাদেবের খুবই প্রিয়, বিশেষ করে পুজোর বেলা ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল এবং অপরাজিতা, আর হচ্ছে বিল্লপত্র, ত্রিপুচ্ছ অর্থাৎ তিনটি পাতাযুক্ত যে বিল্লপত্র রয়েছে, এই বিল্লপত্র মহাদেবের অত্যন্ত প্রিয়। এবার কেউ যদি সেই বিল্লপত্র না পেয়ে থাকে, সেই ক্ষেত্রে খণ্ডাংশ যদি পায় তথাপিও মহাদেবের মাথায় সেটা নিবেদন করতে পারেন, মহাদেবের কাছে নিবেদন করতে পারেন। যদ্যপিও অনেকে 26 ফেব্রুয়ারি অর্থাৎ 13 ফাল্গুন বুধবার পালন করে থাকেন, তথাপিও ত্রয়োদশী তিথি শুরু হবে অর্থাৎ 10টা 11 মিনিট পর্যন্ত, তারপরে হচ্ছে চতুর্দশী আরম্ভ হবে। এই দিন হচ্ছে বুধবার, বুধবার সকাল 10টা 11 মিনিটের পরে হচ্ছে চতুর্দশী আরম্ভ হবে এবং 27 তারিখ অর্থাৎ 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন বৃহস্পতিবার চতুর্দশী তিথি সকাল 8টা 59 মিনিট পর্যন্ত। যদ্যপি ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের পূর্ব মুহূর্ত থেকে আমরা যারা বৈষ্ণব, যারা আচরণবিধি ইত্যাদি পালন করেন, গোস্বামী মত পালন করেন, ওই সময় থেকেই ব্রত শুরু হয়। যদ্যপিও 6 ঘন্টা 1 মিনিট চতুর্দশী তিথি পেয়েছে, তথাপিও অর্থাৎ 27 তারিখ, 27 তারিখই করা কর্তব্য, 27 ফেব্রুয়ারি 14ই ফাল্গুন, সেটাই হচ্ছে বৈষ্ণবদের জন্য উত্তম বিধি এবং সেটাই করতে হবে। তাম্রপাত্রর মধ্যে করে জল, দুগ্ধ ইত্যাদি শিবের মাথায় জল দিলে মহাদেব বড়ই প্রসন্ন হন। আর পারণের বিধি আপনাদের বলে দিচ্ছি, যারা 26 ফেব্রুয়ারি যারা পালন করছেন তাদের জন্য হচ্ছে পালনের সময়সূচি হচ্ছে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 59 মিনিট 50 সেকেন্ডের মধ্যে পারণ সেরে নেবেন এবং যারা 27 ফেব্রুয়ারি অর্থাৎ গোস্বামী মতে যারা করছেন তারা পালন করবেন 28 ফেব্রুয়ারি শুক্রবার 7টা 25 মিনিটের মধ্যে, সকাল 7টা 25 মিনিটের মধ্যে আপনারা পালন করবেন। পারণ মন্ত্র: সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতের নানেন শঙ্কর প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। শ্রী গুরু মহারাজের কৃপা নিয়ে অথবা নিজ নিজ গুরুদেবগণ যেভাবে করছেন আপনি ওইভাবেই সেই ব্রত পালন করুন, এতেই আপনার সর্বোত্তম মঙ্গল হবে। সবাই ভালো থাকুন, সবাই শিবরাত্রি ব্রত পালন করুন। নির্জলা করতে অপারগ হন, আপনারা ফল, মূল, জল, দুগ্ধ ইত্যাদি পেয়ে আপনারা করতে পারেন, অথবা রাত্র 12টায় অভিষেক করিয়ে তারপরে অভিষেকের সেই চরণামৃত আপনি আস্বাদন করে চরণামৃতের সে আশীর্বাদ, ভগবান শিবের আশীর্বাদ নিয়ে আপনি পুরো ব্রত আপনি পালন করুন। তারপরে 12টার পরে আপনি জল, ফল ইত্যাদি আপনি নিতে পারেন, অনুকল্প করেও আপনি করতে পারেন। আপনার শরীর এবং আপনার সামর্থ্য অনুসারে আপনি শিবব্রত পালন করুন। হর হর মহাদেব।